প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারী ব্যাংকিং সেবা বঞ্চিত জনগোষ্ঠীকে সর্বোত্তম প্রযুক্তি নির্ভর ব্যাংকিং সেবাদানের মাধ্যমে অধিক সুরক্ষিত আর্থিক অন্তর্ভুক্তিতে পিছিয়ে থাকা জনগোষ্ঠীর দোরগোড়ায় স্বল্প খরচে ব্যাংকিং সেবা পৌঁছে দেয়া ও আর্থিক ব্যবস্থার আওতায় নিয়ে আসার মধ্য দিয়ে আর্থিক সাক্ষরতা বৃদ্ধি এবং বৈধ উপায়ে রেমিটেন্স প্রেরণ ও উত্তোলন বিষয়ে সচেতনতা তৈরি করতে ফেনী ফাজিলপুরে আলামিন মার্কেটে অবস্থিত এনআরবি ব্যাংকের এজেন্ট আউটলেট আয়োজন করেছে গ্রাহক সমাবেশ।
আপনাদের বাড়ির আশেপাশে কিন্তু এই এজেন্ট ব্যাংকিং এর যে সুবিধাটা এটা পাচ্ছেন, আপনারা খুব সহজে আসতে পারছেন এবং খুব সহজে কিন্তু আপনারা লেনদেন করতে পারতেছেন।
এজেন্ট ব্যাংকিংটা হচ্ছে মূলত কি, মানে এক শ্রেণীর লোক আছে যারা ব্যাংকে আসতে ভয় পাইতো, কিন্তু এখন কিন্তু এজেন্ট ব্যাংকিং এর কারণে এখন কিন্তু আর কেউ ভয় পায় না। বা অনেক আগে আমরা যখন ছোট ছিলাম তখন ডাব পাঠাইতো, চাচারা মনে বলতে পারেন ডাব পাঠাইতো না, ভাঙ্গাইতে অনেক সমস্যা লাগতো না। কিন্তু এখন কি করা হচ্ছে, অ্যাকাউন্টের মাধ্যমে টাকা আসতেছে বা গোপন নম্বরে টাকা আসছে। গোপন নম্বরে যদি টাকা আসে, আইডি কার্ডের মাধ্যমে টাকাটা আসলো, অল্প সময়ের মাধ্যমে কিন্তু আপনি এনআইডি কার্ড নিয়ে আসলেন, আপনার টাকা দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে না।
বুধবার সকাল 11টায় এজেন্ট আউটলেটে আয়োজিত এই গ্রাহক সমাবেশে বায়োমেট্রিক অ্যাকাউন্ট খোলা ও লেনদেন প্রক্রিয়া, এফডিআর ও ডিপিএস এর মাধ্যমে সঞ্চয় সুবিধা, ঋণ প্রাপ্তির ক্ষেত্রে করণীয়, রেমিটেন্স গ্রহণের ক্ষেত্রে বৈধ চ্যানেলে ব্যবহারের প্রয়োজনীয়তা এবং ডিজিটাল ব্যাংকিং সেবাসমূহ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
ইনশাল্লাহ সুন্দর মোটামুটি সেবা দিচ্ছে, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
না, আমরা সুবিধা হয়েছে।
কিরকম সুবিধা হচ্ছে কাকা?
আমরা যে কোনো সময় যাই বা কত আপদ বিপদ আছে ঘরের দরজায়, তা হচ্ছে আমরা কিনা ঘর বেরিয়ে ঘরের দরজায় না রাখি টাকাগুলো ব্যাংকে রাখলাম, আর সময় মতো ব্যাংকে তো উঠে দিলাম, এটা আর সুবিধা।
সেভিংস অ্যাকাউন্টে আমার টাকা থাকে, ওই টাকা কি আমি মুনাফা পাবো? মুনাফা পেলে কত পাবো, কি কত পার্সেন্ট পাবো এবং কি বছরে কয়বার পাবো?
তবে মিনিমাম ব্যালেন্সটা 5,000 টাকা থাকতে হবে এবং প্রতি মাসে 8 বারের বেশি টাকা তোলা যাবে না। কয়বার? 8টা যদি লেনদেন হয় তাহলে ওই মাসের জন্য আপনি নাই। এবং আমরা বছরে দুইবার সেভিংস অ্যাকাউন্ট, ব্যাংক তো ব্যবসা করে, ব্যবসা মানে একটা হিসাব আছে, হিসাবের উপর ডিপেন্ড করে বছরে দুইবার মুনাফা দেওয়া হয়। কয়বার? দুইবার। কিন্তু এটার প্রশ্ন মিনিমাম ব্যালেন্সটা কত থাকতে হবে? অ্যাকাউন্টে 5,000-এর নিচে করা যাবে। অ্যাকাউন্ট করতে পারবেন, অবশ্যই কি লাগবে? একটা ছবি লাগবে, কারণ আইডি কার্ডে কি আছে? ছবি আছে। আমি কিন্তু প্রুভ করতে পারি আইডি কার্ডটা দেখে আপনি এই ব্যক্তি। কিন্তু যখন জন্ম নিবন্ধনটা থাকে তখন কিন্তু সাদা কাগজ, ফটো নাই, তার মানে কি আমার আইডেন্টিফাই করার কোনো সুযোগ নাই।
সবাই উপস্থিত সাধারণ মানুষের ব্যাংকিং সেবা সম্পর্কে অনেক অজানা বিষয়ের উপর তথ্য, প্রশ্ন উত্তরের মাধ্যমে ধারণা নিয়ে আউটলেটের উপকারিতা বুঝতে সক্ষম হয়েছে।
আমাদের এনআরবি ব্যাংক 2018 সালে এজেন্ট ব্যাংকিং শুরু করে। এই এজেন্ট ব্যাংকিং আমাদের বাংলাদেশের 310টা আউটলেটের মতো সারা বাংলাদেশে ছড়িয়ে আছে। হ্যাঁ, তার মধ্যে যতগুলো আউটলেট আছে এর মধ্যে এই আলামিন মার্কেটটা একটা অন্যতম। এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে লেনদেন করলে আপনি প্রিন্টেড স্লিপ পাচ্ছেন। Agent banking real time banking. আপনি দেখবেন ব্রাঞ্চে টাকা জমা দিয়েছেন, এটা রেখে দিয়েছেন, সাথে সাথে একটু হয়তো সময় লাগে। এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা জমা দেওয়ার সাথে সাথে প্রিন্টেড সিস্টেম জেনারেট স্লিপ পাচ্ছেন এবং এসএমএস পাচ্ছেন, এবং এর মাধ্যমে মানুষ কিন্তু সচেতন, এর মধ্যে মানুষের কিন্তু ফ্রড ফরজারি হওয়ার কোনো সুযোগ নেই।
আউটলেটটা করার মেন উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের যারা গ্রাম বা উপজেলা পর্যায়ে যে মানুষগুলো আছে, যারা হচ্ছে ব্যাংকিং সেবা থেকে একটু দূরে, বা তাদের জন্য হচ্ছে ব্যাংকিং সেবাটা হচ্ছে আমরা হচ্ছে তাদের দ্বার প্রান্তে নিয়ে আসছি, যার কারণে হচ্ছে এজেন্ট ব্যাংকিং এর কারণে হচ্ছে গ্রাহকরা খুব সহজে বিদেশ থেকে টাকা পাঠানো, বিদ্যুৎ বিল এবং তাদের যেরকম সঞ্চয়, এই সকল জিনিসগুলো খুব সহজেই জিনিসটা করতে পারে, যার কারণে এজেন্ট ব্যাংকিং এর উদ্দেশ্যটা। আর আমরা আজকের প্রোগ্রামের মাধ্যমে আমরা গ্রাহকদেরকে এটা ইনশিওর করতে চেয়েছি যে বর্তমানে যে ডিজিটাল যুগে কি সহজলভ্যর মাধ্যমে সহজ উপায়ে হচ্ছে এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে তারা তাদের আর্থিক লেনদেনগুলো করতে পারে এবং কি পরিমাণ সেফ যে জিনিসটা আপনার এজেন্ট ব্যাংকিংয়ে টাকা পয়সা লেনদেন করা যেই সেফ যে জিনিসটা, যেমন হচ্ছে মানে আমরা অনেক সময় বিভিন্ন জনের কাছে টাকা রাখি, বাট বা কোনো দুর্ঘটনার কবলে পড়ে টাকাটা নষ্ট হয়ে যেতে পারে বা কেউ টাকাটা নিয়েও চলে যেতে পারে, কিন্তু এজেন্ট ব্যাংকিং বা ব্যাংকিং সেক্টরের মাধ্যমে হচ্ছে টাকা পয়সা লেনদেন করা হচ্ছে সম্পূর্ণ সেফ।
শিবম নাহার প্রতিবেদনে Biswas Barta, ফেনী।